নমস্কার, কেমন আছেন সবাই? অর্পণ প্রিয়াঙ্কা আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আমি সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি, কারণ সোনামা ঘুমাচ্ছিল, হাতে অনেকটাই সময় ছিল। তো তারপর দেখো সোনামা উঠে গেছিলো, তো ওকেও খাইয়ে একদম ড্রেস চেঞ্জ করে রেডি করে নেবো, কারণ আমরা যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো তোমরা জানো আমাদের গ্রামে মা মনসা এসছে। তো গত 3-4 দিন ধরে মা মনসার পুজো চলছে। তো আজকে ছিল মা মনসার তৃতীয়তম দিন, আজকে বগা হবে। তো সেই জন্য সকাল দিকে গেছিলাম মনসা মন্দিরে একটু পুজো দিতে। তো পুজো দিতে গিয়ে দেখি ঠাকুরমশাই তখনও পুজোর সমস্ত জোগাড় রেডি করছেন। তো আমরা ঠিক মতো সময়ে চলে গেছিলাম। তো তারপর দেখো সকালবেলায় তোমার যে বেহুলা লক্ষিন্দরকে বাঁচানোর যে পালাটা হয় পুজো মনসা মঙ্গল গানে, তো সেটাই হচ্ছিলো। তাই আমি মা সবাই মিলে বসে একটু সেটাই শুনছিলাম। তো সকালবেলায় আসর ফাঁকাই ছিল, বেশি লোকজনের ভিড় ছিল না। তো দেখো এদিকে গ্রামের সমস্ত মানুষ পুজো দিতে এসছে। তো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তো এদিকে দেখো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি বেশি দেরি করিনি মন্দিরে, কারণ বাড়ি এসে টিফিন করে নিয়েছিলাম, না খেয়ে গেছিলাম পুজো দিতে। তো বাড়ি এসে দেখো বসে পড়েছি টিফিন করতে। তো টিফিনে ছিল মুড়ি, ঘুগনি এবং আখের গুড়। তো বন্ধুরা টিফিন করে নিয়েছিলাম খুবই তাড়াতাড়ি। তো তারপর দেখো সোনামার চলে এসেছিলো ঘুম, তাই ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। তো ও কোলে এভাবে মাথা রেখে ঘুমিয়ে গেছিলো। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু বানিয়ে নিয়েছিলাম সুজি, কারণ সুজি বানিয়েছিলাম আমাদের যে মানে মা মনসা মঙ্গল যে গান করছেন যিনি, যাকে মূল গায়ন বলা হয়, তো সেই মূল গায়নদের একটু জল খাওয়ানো হবে আজ দুপুরবেলা। তো তারা আমাদের মা মনসাকে নিয়ে নগর পরিক্রমা করবে, তো তাদের জন্য একটু জল খাবারের আয়োজন করেছিলাম। তো সেই জন্য দেখলাম সোনামা এখন ঘুমাচ্ছে, তাহলে জল খাবারের টিফিনটা আমি বানিয়ে নিই। তো দেখো সুজি আমার অলমোস্ট বানানো কমপ্লিট তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এদিকে দেখো কেটে নিয়েছিলাম একটুখানি ফল। তো ফলের মধ্যে ছিল তরমুজ, কলা, এই সমস্ত রেখেছিলাম। আর তরমুজটা দেখো বন্ধুরা খুবই সুন্দর ছিল, খুবই মিষ্টি এবং দেখতেও খুবই সুন্দর। তো দেখো তাদের জন্য আমার জলখাবার বানানো একদম রেডি টিফিন, তো তাদের আসার অপেক্ষায়। তো বন্ধুরা তারপর দেখো সমস্তটা আমি নিজের হাতেই বানিয়ে নিয়েছিলাম, তো একদম রেডি। তো তারপর মূল গায়নরা এসেছিলেন আমাদের বাড়িতে, একটু জল খেলেন, কারণ ওই রোদ গরমের মধ্যে তারা গোটা গ্রামটা পরিক্রমা করছেন। তো তারপর আমিও দেখো এবার রেডি হয়ে নেবো, কারণ আমিও যাবো একটু বগা ঘুরতে বেরোবো সবারই সঙ্গে। তো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বাড়াবো না, বগার যে ব্লগটা সেটা দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পরবর্তী ব্লগে শেয়ার করবো।